আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনক ধবলধোলাইয়ের পর ওয়ানডে দল নিয়ে হইচই পড়ে গেছে। অনেকেই ভেবেছিলেন দলে বড় রকমের রদবদল আসবে, কিন্তু নির্বাচকেরা নিলেন একদম ভিন্ন পথ। পুনরায় ডাক পড়ল সৌম্য সরকারের, আর প্রথমবার ওয়ানডে দলে জায়গা পেলেন মাহিদুল ইসলাম। অভিজ্ঞ সৌম্যকে ফিরিয়ে আনার পেছনে যুক্তি, অভিজ্ঞতার ভরসা, আর মাহিদুলের জন্য Run Machine ট্যাগ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই দুজনে কি পারবে ব্যাটিং ধস সামলাতে, নাকি আগের মতোই ভেঙে পড়বে বাংলাদেশের ব্যাটিং অর্ডার? আফগানিস্তানের বিপক্ষে ধবলধোলাই হজম করার পর ওয়েস্ট ইন্ডিজ সিরিজে পরিবর্তনের আভাস ছিল অনেক আগেই। সবাই ভাবছিল হয়তো একাধিক নতুন মুখ আসবে, বাদ পড়বেন ব্যর্থ তারকারা। তবে বিসিবির নির্বাচকেরা নিলেন কৌশলগত সিদ্ধান্ত। ঘোষিত পনেরো সদস্যের ওয়ানডে স্কোয়াডে এসেছে মাত্র দুটি পরিবর্তন। দলে ফিরেছেন সৌম্য সরকার আর প্রথমবার ডাক পেয়েছেন তরুণ ব্যাটার মাহিদুল ইসলাম। সৌম্য সরকারের দলে ফেরা নতুন কিছু নয়। তার ক্যারিয়ারে প্রায়ই এমনটা ঘটে, একবার দল থেকে বাদ, কিছুদিন পর আবার ডাক। এবারও তার ব্যতিক্রম হল না। লিটন দাস অনুপস্থিত থাকায় নির্বাচকেরা অভিজ্ঞতা দিয়েই ঘাটতি পূরণের চেষ্টা করেছেন। প্রধান নির্বাচক Gazi Ashraf হোসেন সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, সৌম্য অনেক অভিজ্ঞ খেলোয়াড়, প্রায় দশ বছর ধরে খেলছেন, ওয়ানডে ম্যাচও খেলেছেন ছিয়াত্তরটি। গত বছরের নভেম্বরের দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার ব্যাটিংয়ে ভালো সফলতা ছিল। সেই একই দলের বিপক্ষে আবার খেলতে হবে, তাই অভিজ্ঞ কাউকে দরকার ছিল। এই অভিজ্ঞতাকেই ভরসা করে তাকে ফিরিয়ে আনা হয়েছে। সৌম্য যদি নিজের দিনে খেলতে পারেন, তাহলে পাওয়ার প্লেটে আক্রমণাত্মক ব্যাটিংয়ের মাধ্যমে বড় স্কোরের ভিত গড়ে দিতে পারেন। তবে তার অনিয়মিত ফর্ম নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। অন্যদিকে মাহিদুল ইসলামের জন্য এটি এক নতুন অধ্যায়। জাতীয় দলে এর আগে টেস্টে অভিষেক হয়েছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, তবে ওয়ানডেতে এটাই তার প্রথম ডাক। লিস্ট এ ক্রিকেটে পরিসংখ্যান কিন্তু বলছে অনেক কিছু। ছিয়ানব্বই ম্যাচে চার সেঞ্চুরি ও আঠাশ ফিফটিতে চৌত্রিশশো উনত্রিশ রান, এটাই নির্বাচকদের আস্থা যোগাচ্ছে। গত মৌসুমে ঢাকা প্রিমিয়ার লিগে তিনি মোহামেডানের হয়ে চারশো একত্রিশ রান করেছিলেন, গড়ে প্রায় আটচল্লিশ। আর সর্বশেষ নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সেঞ্চুরি করে নিজের সামর্থ্য আরও একবার প্রমাণ করেছেন। প্রধান নির্বাচক ব্যাখ্যা দিয়েছেন মাহিদুলকে অন্তর্ভুক্ত করার কারণেও। তিনি বলেন, দলের মিডল অর্ডারে রান খরা চলছে, এই অবস্থায় নতুন কাউকে সুযোগ দিতে চেয়েছি। ভবিষ্যতের বিশ্বকাপ দল গঠনের জন্য মাহিদুল একটি উজ্জ্বল নাম। তবে প্রশ্ন রয়ে যায়, এই পরিবর্তন কি যথেষ্ট? সাম্প্রতিক ব্যাটিং ধসের মূল কারণ ছিল অভিজ্ঞতার অভাব এবং মানসিক ভঙ্গুরতা। সৌম্যের অভিজ্ঞতা এবং মাহিদুলের তরুণ তাজা আত্মবিশ্বাস যদি একসাথে কাজ করে, তাহলে হয়তো বদলে যেতে পারে চিত্র। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ হতে পারে এই দুই ব্যাটারের জন্য বড় সুযোগ, একজনের জন্য ক্যারিয়ার ঘুরে দাঁড়ানোর, আরেকজনের জন্য নিজেকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিষ্ঠিত করার। বাংলাদেশের ব্যাটিং যখন ভেঙে পড়ছে বালির বাঁধের মতো, তখন এই দুই ব্যাটারি কি নতুন আশা জাগাতে পারে? উত্তরটা দেবে মাঠের লড়াই।